আসসালামু আলাইকুম। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I tech hasi. Facebook থেকে টাকা আর্ন করার জন্য আপনাকে দুই হাজার পঁচিশে কী ধরনের শর্তগুলো মেনে চলতে হবে সে বিষয়ে থাকছে আজকে পুরো ভিডিও। ভিডিওটি স্কিপ করবেন না। সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদেরকে সেখানে যেখান থেকে আপনাকে মেনে চলতে হবে ওই শর্তসমূহ, যে শর্তগুলো আপনাকে মেনে কাজ করলে কেবলমাত্র আপনি facebook থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো সেই বিষয়গুলো কি কি, আপনি এখান থেকে চলে যাবেন, একটু নিচের দিকে আসলে এখানে একটি অপশন রয়েছে Get an early start in Facebook new monetization program that simplifies how you earn on Facebook. তো এখান থেকে get an early start অর্থাৎ আপনি facebook থেকে কিভাবে সহজে টাকা আর্ন করতে পারেন সে বিষয়ের উপরে এখানে দিয়েছে যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব টাকা আর্ন করতে পারেন facebook থেকে, তবে সেখান থেকে কিভাবে আপনি আর্ন করতে পারেন সেই বিষয়ে এখানে ইনফরমেশন দেওয়া রয়েছে। তো আমি এখানে ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেবার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেস থেকে একটু নিচের দিকে চলে আসবো। এখানে রয়েছে eligible for Facebook content monetization. দেখুন এখানে রয়েছে eligible for Facebook content monetization, earn money on multiple content format. এখান থেকে আপনি এই দুইটা ফরম্যাট থেকেই অনেক অনেক তথ্য বা ইনফরমেশন আপনি এখান থেকে নিতে পারেন। তবে আমি আজকে আপনাদেরকে এইখানে earn money on multiple content format, আপনি টাকা আর্ন করার ক্ষেত্রে কিভাবে মাল্টিপল কন্টেন্ট ফরম্যাটকে ব্যবহার করবেন বা আপনি Facebook কে ব্যবহার করবেন আর কোন কোন শর্তগুলো আপনাকে মেনে চলতে হবে সেই বিষয় সম্পর্কে বলবো। তো এখানে আমি ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেবার পর এখানে কিন্তু পুরো ইন্টারফেসটা আমাদের সামনে চলে এসেছে। তো একটু খেয়াল করে দেখবেন এখানে নিচে video must be minimum of fifteen second to be eligible to earn. তারা এই দুই হাজার পঁচিশে একটা শর্ত দিয়েছে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, ভিডিওর মাধ্যমে যদি আপনি টাকা আর্ন করতে চান, তাহলে এখানে বলেছে video must be and minimum of fifteen second to be eligible to earn. অর্থাৎ আর্ন করার জন্য আপনাকে আপনার কন্টেন্ট মিনিমাম ভিডিওগুলো পনেরো সেকেন্ডের মধ্যে হতে হবে, পনেরো সেকেন্ডের উপরে হতে হবে। অর্থাৎ যেহেতু বলেছে মিনিমাম অফ পনেরো সেকেন্ড, অর্থাৎ হচ্ছে আপনার পনেরো সেকেন্ডের একটু উপরে হতে হবে। Then additional category of content that may be ineligible for performance based payout include but are not limited to the following. অর্থাৎ এই অপশনগুলো যদি আপনি না মেনে চলেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, যদি এই অপশনগুলো আপনি না মেনে চলেন। এখান থেকে খেয়াল করে দেখুন এখানে বলেছে content for which ownership claims are settle in favour of third party copyright holder. অর্থাৎ কপিরাইট হোল্ডার অর্থাৎ অন্য কারো কন্টেন্ট নিয়ে আপনি কখনো আপনার Facebook এ কাজ করতে পারবেন না, আপনার নিজস্ব কন্টেন্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেকেন্ডলি ব্র্যান্ডেড কন্টেন্ট, অর্থাৎ ব্র্যান্ডেড কন্টেন্ট যদি আপনি আপনার facebook পেজে দেন তাহলে কিন্তু আপনি সেই কন্টেন্ট থেকে কখনোই মানি অর্থাৎ টাকা আর্ন করতে পারবেন না। টাকা আর্ন করতে হলে আপনাকে ব্র্যান্ডেড কন্টেন্ট নয়, অবশ্যই নিজের কন্টেন্ট দিতে হবে, নিজের ক্রিয়েটিভ কন্টেন্ট দিতে হবে।
Content in a language that is unsupported for Facebook content monetization, এমন কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যাবে না ফেসবুকের জন্য যে ল্যাঙ্গুয়েজটা ফেসবুকে অ্যালাউড নয়। Content by another person or page that you have cross posted, অর্থাৎ আপনি যদি অ্যানাদার কোনো ফেমাস পার্সনকে পার্সনের সাথে আপনার পোস্টকে ক্রস পোস্ট করেন এবং সেইখান থেকে যদি কোনো ভিউ জেনারেট হয় বা সেখান থেকে যদি রিচ এঙ্গেজমেন্ট পান, content in a language that is unsupported for Facebook content monetization, অর্থাৎ আপনি এমন কোনো ভাষা, এমন কোনো অড ল্যাঙ্গুয়েজ, এমন কোনো ভাষা আপনার ভিডিও কন্টেন্ট হোক বা টেক্সট কন্টেন্ট হোক বা যে ধরনের কন্টেন্টই হোক না কেন সেই ভাষা আপনি ব্যবহার করতে পারবেন না। দেন বোস্টেড কন্টেন্ট, অর্থাৎ অনেকেই রয়েছে অনেকেই রয়েছেন যারা নিজেদের কন্টেন্টকে, নিজেদের ফেসবুক পেজকে পপুলার করার জন্য বা নিজেদের ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য তারা কিন্তু কন্টেন্ট পোস্ট করে থাকেন। এখন যে ধরনের ভিডিও বা কন্টেন্ট আপনি পোস্ট করবেন সেই পোস্টকৃত কন্টেন্ট বা ভিডিও থেকে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না, টাকা আর্ন করতে পারবেন না। এর পরবর্তীতে রয়েছে content that has been a permanently deleted. If you deleted a post you may not get credit for the engagement it received before deletion, অর্থাৎ যে কন্টেন্টে অনেক ভালো পরিমাণে রিচ পেয়েছেন, এঙ্গেজমেন্ট পেয়েছেন, যে কন্টেন্ট দ্বারা, যে ভিডিও দ্বারা অনেক বেশি এঙ্গেজমেন্ট পেয়েছেন, রিচ পেয়েছেন, যেখান থেকে আপনার অনেক বেশি ভিউ জেনারেট হয়েছে, কিন্তু আপনি সেই কন্টেন্ট যদি ডিলিট করে দেন তাহলে সেই ডিলিটকৃত কন্টেন্ট থেকে আপনি যা যা পেয়েছেন সব কিছুই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসির বাহিরে পড়ে যাবে, অর্থাৎ সেই কন্টেন্ট থেকে আপনি কখনোই আর্ন করতে পারবেন না। আর সেই সাথে সেই কন্টেন্ট থেকে পাওয়া এঙ্গেজমেন্ট, রিচ, ভিউ এগুলো কিন্তু কোনো কিছুই কাউন্ট হবে না ফর your page. দেন পরবর্তীতে রয়েছে content where ads are disable by creator by the creator, অর্থাৎ আপনি আপনার কন্টেন্টকে যদি আপনার কন্টেন্টে যদি অ্যাড রান হয় বা অ্যাডস আসে সেটা যদি আপনি ডিসেবল করে দেন তাহলে সেই কন্টেন্ট দ্বারা কখনোই আপনি টাকা আর্ন করতে পারবেন না। এর পরবর্তীতে রয়েছে content that collect or incentivized inauthentic engagement, অর্থাৎ যে ধরনের কন্টেন্টগুলো ইনঅথেন্টিক হবে এবং ইনঅথেন্টিক এঙ্গেজমেন্ট পাবে সেই ধরনের কন্টেন্ট থেকেও কিন্তু আপনি টাকা আর্ন করতে পারবেন না। এর মানেটা আমি যদি ডিটেলস একটু বলি আপনাদের তাহলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ আপনি অনেক সময় এমন হয় যে আমরা আমাদের কন্টেন্টগুলোকে প্রমোট করে থাকি বা হচ্ছে এমন কোনো জায়গায় বা এমন কোনো প্লেসের মাধ্যমে, এমন কোনো প্লেস থেকে আমরা ভিউ বা ফলোয়ার গেইন করে থাকি যেগুলো হচ্ছে অথেন্টিক নয়, ইনঅথেন্টিক, সেই ধরনের এঙ্গেজমেন্ট, রিচ যে কন্টেন্টে হবে সেই কন্টেন্ট দ্বারা কিন্তু আপনি টাকা আর্ন করতে পারবেন না। অর্থাৎ এই বিষয়গুলোকে যদি আমি আরেকবার রিভিউ করি তাহলে আপনি বুঝতে পারছেন ভিডিও হতে হবে আপনাকে অবশ্যই পনেরো সেকেন্ডের উপরে, দেন পরবর্তীতে কন্টেন্ট হতে হবে আপনার নিজস্ব কন্টেন্ট, দেন ব্র্যান্ডেড কন্টেন্ট যদি আপনি আপনার ফেসবুক পেজে দেন তাহলে কিন্তু সেই কন্টেন্ট থেকে আপনি মনিটাইজেশন করতে পারবেন না এবং টাকা আর্ন করতে পারবেন না। এবং Content by another person or page that you have cross posted, অর্থাৎ আপনি যদি অ্যানাদার কোনো ফেমাস পারসনকে পার্সনের সাথে আপনার পোস্টকে ক্রস পোস্ট করেন এবং সেইখান থেকে যদি কোনো ভিউ জেনারেট হয় বা সেখান থেকে যদি রিচ এঙ্গেজমেন্ট পান, সেই ভিডিও দ্বারা কিন্তু কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এবং আপনি সেখান থেকে কিন্তু টাকা আর্ন করতে পারবেন না। সো এখানে বলা রয়েছে content by another person or brand, another person or page that you have cross posted, অর্থাৎ আমরা ক্রস পোস্টেড যদি করি অন্য কারোর সাথে তাহলে সেই কন্টেন্ট দ্বারা কিন্তু আমরা টাকা আর্ন করতে পারবো না। অ্যান্ড then boosted content, যেটা আমি আপনাদেরকে বললাম কিছুক্ষণ আগে, content that has been permanently deleted, যেটা আপনি ডিলিট করে দিবেন, সেখান থেকে পাওয়া রিচ এঙ্গেজমেন্ট আপনার কোনো কাজে আসবে না এবং আপনি সেখান থেকে টাকা আর্ন করতে পারবেন না। Content where ads are disable by the creator, অর্থাৎ আপনার কন্টেন্টের যে অ্যাডস শো করছে সেটা যদি আপনি নিজেই ডিসেবল করে দেন সেখান থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন না। এবং content that collects or incentivized and inauthentic engagement, অর্থাৎ ফেক কোনো এঙ্গেজমেন্ট যদি আপনি নেন বা ফলোয়ার যদি নেন বা রিচ এঙ্গেজমেন্ট যদি নেন তাহলে সেখান থেকেও আপনি টাকা আর্ন করতে পারবেন না। এই শর্তগুলো যদি আপনি মেনে না চলেন তাহলে কিন্তু আপনি facebook থেকে কখনোই টাকা আর্ন করতে পারবেন না। আপনাকে অবশ্যই জেনে শিখে বুঝে তারপর আপনাকে কাজ করতে হবে। অবশ্যই এগুলো না জানা থাকলে আপনি যদি ভুল করেন তাহলে সেই পেজ আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনোই পাবেন না। আশা করি এই বিষয়গুলো সম্পর্কে আপনি জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন, সেই জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলের কাছে এবং লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।